আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আপনি কি জানেন এমন একটা দোয়া আছে যেই দোয়ার মাধ্যমে আপনি চাইলে আপনার ভাগ্যটাই পরিবর্তন করে নিতে পারবেন? আমরা অনেকেই বলি যে ভাগ্য পরিবর্তন হয় না, কিন্তু না, আল্লাহ রসুল হাদিসে বলেছেন ভাগ্যও পরিবর্তন করা যায়। তো সেই দোয়াটা কি এবং নিয়ম জানতে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। প্রিয় ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আত্তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ। তাকদীর বা ভাগ্য পরিবর্তন হয় না, কিন্তু দোয়ার এত পাওয়ার, এত শক্তি যে দোয়ার দ্বারা মানুষের ভাগ্যও পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে মানুষের তাকদীর বা ভাগ্য লিখে ফেলেছেন এবং যে কলম দিয়ে লেখা হয়েছে ওই কলমের কালিও শেষ হয়ে গেছে। তার মানে আর ভাগ্য পরিবর্তন হবে না, ভাগ্যের খাতায় আর কোনো লেখা কমানো বা বাড়ানোর সুযোগ নেই। কিন্তু হাদিসে আল্লাহ রসুল সুসংবাদ দিয়েছেন যে ভাগ্যের যে খাতা, এই খাতার কোনো কোনো পৃষ্ঠায় এমনও লেখা আছে যে বান্দা যেমনটা চাইবে তেমনটা হবে। সুবহানাল্লাহ। মানে আপনার ভাগ্যে যে একটা খাতা আল্লাহ লিখে রেখেছেন, ওই খাতার কোনো কোনো পৃষ্ঠায় এমন আছে আপনি যেমন চাইবেন তেমনটা হবে। তো প্রিয় ভাই বোন, আপনি চাইলে দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন, আপনার দুঃখী জীবনটা পরিবর্তন করে আপনি সফল হতে পারেন। তো এই আমলটি করার জন্য আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দামি সময় তাহাজ্জুদের সময় আমলটা করতে হবে, কারণ ওই সময় পৃথিবীর সব মানুষ ঘুমের মধ্যে থাকে। আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে আসে, আইসা আপনাকে ডাকতে থাকে। ওই সময় আপনি চাইলে এই দোয়ার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন করে নিতে পারবেন। অনেক মানুষের জীবন ভাগ্য পরিবর্তন করে দিয়েছে তাহাজ্জুদের সময়ের এই আমলের মাধ্যমে। তো তাহাজ্জুদের সময় আপনি উঠবেন, সুন্দরভাবে ওযু করে সুন্দরভাবে একটা জায়নামাজ বিছিয়ে কয়েক রাকাত নামাজ আদায় করবেন। আর প্রত্যেক নামাজে নামাজের প্রত্যেকটা সিজদার মধ্যে যখন যাবেন, সিজদা তাসবিহগুলো পাঠ শেষ হলেই এই দোয়াটা পড়বেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ, আমি আপনার ফজল চাই, আপনার করম চাই, আমার চতুর্দিকে দুঃখ দুর্দশা আপনি দূর করে দেন, আমার ভাগ্যটা পরিবর্তন করে দেন। প্রিয় ভাই, এই আমলটা আপনি লাগাতার কয়েকদিন করতে থাকেন, ইনশাআল্লাহ তাহাজ্জুদ সম তাহাজ্জুদের সময়ের এই আমলের বরকতে আল্লাহ তাআলা আপনার ভাগ্য বদলাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করেন, যাতে আরও বেশি বেশি মানুষ উপকৃত হয়। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।